নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে খবর নিয়ে হাজির হয়েছি তা শুধু প্রশাসনিক নয়, এটা একটা ন্যারেটিভ, একটা প্যাকেজিং আর তার ভেতরে লুকিয়ে থাকা বাস্তবতা। যখন বাজারে কোনো পুরনো প্রোডাক্ট বিক্রি হয় না, তখন কোম্পানিগুলো কি করে? পুরনো জিনিসটাই নতুন মোড়কে বাজারে ছাড়ে, একটু নতুন রং, নতুন বিজ্ঞাপন, নতুন গল্প। কিন্তু এবার এই পুরনো প্রোডাক্ট নতুন প্যাকেট কৌশল প্রয়োগ করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। গতকাল থেকেই বহু মিডিয়াতে শিরোনাম, বিএলওদের মাইনে বাড়িয়ে দিল ইসি, বেড়ে গেল ভাতা, সরকারের বড় সিদ্ধান্ত। কিন্তু সত্যিটা কি? আসলে নভেম্বর মাসে কোনো মাইনে বাড়েনি, কোনো নতুন নোটিফিকেশন জারি হয়নি। যেটা দেখানো হচ্ছে সেটা পুরনো নোটিফিকেশনের রিপ্যাকেজিং ছাড়া আর কিছুই নয়। আজ আমি আপনাদের সামনে সেই নির্দিষ্ট নোটিশ, তারিখ, ডকুমেন্ট সব সাজিয়ে দেখিয়ে দেব। একটা বিষয় ক্লিয়ার করে বলি, বিএলওদের মাইনে বাড়ানো হয়েছে আগস্ট মাসে, ঠিক তারিখ দুই আগস্ট দু। হ্যাঁ, ঠিকই শুনছেন, যে বেড়েছে বলে এখন প্রচার করা হচ্ছে সেটা তিন মাস আগের সিদ্ধান্ত। আগস্টের রিভাইজড স্ট্রাকচার: বিএলও আগে ছ হাজার টাকা, এখন বারো হাজার টাকা। ইনসেন্টিভ এক হাজার দু হাজার টাকা। বিএলও সুপারভাইজার বারো হাজার আঠেরো হাজার টাকা। ইআরও আগে পেতেন না, এখন পঁচিশ হাজার টাকা। ইআরওজ অতিরিক্ত তিনশো টাকা। সবকিছুই ঘোষণা হয়েছিল দুই আগস্ট দু হাজার পঁচিশে, কিন্তু নভেম্বর মাসে এক লাইনও বাড়ানো হয়নি, একটি টাকাও বাড়েনি। তাহলে হঠাৎ করে মাইনে বাড়ল প্রচার কেন? এই মুহূর্তে দেশের বারোটি রাজ্যে বিএলওদের ওপর যে চাপ, সেটা অস্বীকার করার কোনো জায়গাই নেই। আমরা অফ the record বহু বিএলওর সঙ্গে কথা বলেছি, অন the record কেউই মুখ খুলতে চাইছেন না, কারণ ভয় আছে। তারা বলছেন, আমাদের পাড়ার মধ্যেও এখন বাইক নিয়ে ঢুকতে ভয় লাগে, মানুষ সন্দেহের চোখে দেখছে। আমরা তো সারা জীবন বিএলও নই, আমরা স্কুল টিচার, এখন সেই সম্মানটুকুও নেই। আর অভিযোগ কি উঠছে? ওবিসিদের নাম কাটার নির্দেশ এসেছে বলে বিএলওদের অভিযোগ। আট হাজার করে ফর্ম হাতে তুলতে হচ্ছে। এক মাসের সময়, চার নভেম্বর থেকে চার ডিসেম্বর। রেগুলার চাকরি, স্কুল সব করেও বিএলওদের মাঠে নেমে কাজ করতে হচ্ছে। মানসিক চাপ প্রতিদিন বাড়ছে। এই চাপের ফল কি? সারা দেশে বিএলও মৃত্যুর ঘটনা বাড়ছে। গতকালই গুজরাটে একজন বিএলও হার্ট অ্যাটাকে মারা গেছেন। তার স্ত্রী সরাসরি দায়ী করেছেন জ্ঞানেশ কুমারকে। তার পরিবারের দাবি, চাপ না থাকলে তিনি বেঁচে থাকতেন। কারণটা খুব স্পষ্ট। যে সময়ে সমগ্র দেশ জুড়ে বিএলওর মৃত্যু হচ্ছে, পরিবার অভিযোগ করছে, রাজ্য সরকার থেকে বিরোধীরা মুখ খুলছে, তৃণমূল সংসদ সদস্যরা ইসির দফতরে গিয়ে প্রশ্ন তুলছেন, সিপিআই, কংগ্রেস, তৃণমূল সবাই দাবি করছে বিএলওদের ওপর চাপ বন্ধ করুন। সেই সময়েই একটি পুরনো সিদ্ধান্তকে নতুন সিদ্ধান্ত বলে দেখানো হচ্ছে। এটা এক ধরনের আইওয়াশ, একটি নতুন ন্যারেটিভ চালু করা। খুব সহজ। আগস্ট মাসের নোটিফিকেশন, যেটা তখন থেকেই পাবলিক, সেটাকেই নতুন বলে চালানো হচ্ছে। অবাক হওয়ার বিষয়, যারা মূলধারার মিডিয়াতে কাজ করছেন তাদের চোখেও নোটিফিকেশনের তারিখটা পড়েনি, অথবা তারা বলতে পারছেন না। কারণ মিডিয়ার মালিক কারা সেটা দেশের মানুষ জানে, চাপ কোথা থেকে আসে সেটাও জানে। যদি চোদ্দ সালের আগে এমন হতো, একজন বিএলও তার সুইসাইড নোটে ইলেকশন কমিশনারের নাম লিখে যেতেন, তাহলে ইলেকশন কমিশনারকে তৎক্ষণাৎ ইস্তফা দিতে বাধ্য করা হতো। এটা দেশের রাজনৈতিক ইতিহাসের নিয়মই ছিল। কিন্তু এখন জ্ঞানেশ কুমার বহাল তবিয়তে আছেন, উল্টে ব্লেম শিফটিং চলছে, ন্যারেটিভ তৈরি হচ্ছে এবং পুরনো স্কিম নতুন প্যাকেজে বাজারে ছাড়া হচ্ছে। কারণ তার ওপর কার আশীর্বাদ আছে সেটা দেশের মানুষ জানে। নভেম্বর মাসে বিএলওদের মাইনে বাড়েনি, নতুন কিছু যোগও হয়নি। আগস্ট মাসের পুরনো স্কিমকেই নতুন অভিনব ঘোষণা হিসাবে চালানো হচ্ছে। এটা হলো আইওয়াশ, চাপের মধ্যে আন্দোলন ভাঙার একটি প্রচেষ্টা। অর্থাৎ বিএলওদের চাপ যেখানে ছিল ঠিক সেখানেই আছে, কোনো পরিবর্তন নেই। ক্ষমতার কেন্দ্রে কেউ সেটাকে স্বীকার করতে চাইছে না। বন্ধুরা, RESEARCH BANGLA NEWS চেষ্টা করে সবসময় যা সত্যি, যা নথিতে আছে, যা ডেট ওয়াইজ প্রমাণ করা যায়, সেটাই মানুষের সামনে তুলে ধরতে। আজ আমরা তাই করলাম। বিএলওদের মৃত্যু কি বাড়ছে? হ্যাঁ। বিএলওদের চাপ কি বাড়ছে? হ্যাঁ। আগের নোটিশ কি নতুন বলে চালানো হচ্ছে? হ্যাঁ। সত্যিটা কি লোকানোর চেষ্টা হচ্ছে? হ্যাঁ। আপনারা নিজেরাই এখন বিচার করুন। এই খবরটা আপনার সোশ্যাল মিডিয়াতে অবশ্যই শেয়ার করুন, কারণ মানুষ সত্য জানলে ন্যারেটিভ ভেঙে যায়। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।